বহুতল আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড। দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন কোনো ক্রমে নিয়ন্ত্রণ আনে। শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা বলে প্রাথমিক অনুমান দমকলের।
আমি কলেজে আমাদের ডিপার্টমেন্টে ছিলাম, তখন আমাদের একজন স্টাফ বললেন যে এমনি জেডিতে আগুন লেগেছে। তো আমি তারপরে আসলাম, আর এসে তো এখানে ধোঁয়া চলছিল ছিল এবং এনারা সবাই মেটানোর চেষ্টা করছিল।
কি থেকে হলো কিছু বোঝা যাচ্ছে?
বুঝতে পারছি না, হয়তো একমাত্র এসি ছাড়া আর কোনো সোর্স তো হচ্ছে না।
ঘরে কি আর কেউ ছিল?
আর কেউ ছিল না।
আর কেউ ছিল না। কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গেছে, টিভি গেছে, এসিটা গেছে, বেড ফেড সব গেছে, সব ডকুমেন্টস ছিল বিছানার উপর। এটাই সমস্যা, লাইফের প্রায় সব ডকুমেন্টস ছিল।
কি নাম দাদা?
অনুরণ ভাদুড়ি।
কি করেন?
আর এইভাবে দেখার দরকার নেই।
হ্যাঁ, এই সিচুয়েশন দেখা দরকার নেই, প্রোগ্রাম সিচুয়েশন ঠিক আছে। যা ভেতরে ঢুকো, ভেতরে ঢুকলে ভালো করতে হবে। তুমি এসে ঢুকো, অসুবিধা নেই।
ঘরে কেউ ছিল না?
হ্যাঁ, না, দেওয়ালে মারেনি। অনুপম দা।
+5 রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে G+3 একটা বেডরুমে আপনার শর্ট সার্কিট, আমাদের যে অনুমান লাগছে শর্ট সার্কিট থেকে এসি, যেহেতু এসিটা রানিং পজিশনে ছিল, ওখান থেকে বেডরুমটা সম্পূর্ণ পুড়ে গেছে। বেডরুমের মধ্যে হোল আর্টিকেল ফায়ারের মধ্যে নষ্ট, ড্যামেজ।
হতাহতের কোনো খবর আছে?
হতাহত কেউ নেই। রুমটার সাইজ 10 বাই 12।
কটা ইঞ্জিন এসেছে?
দুটো।
এখন কি নিয়ন্ত্রণে আছে?
নিয়ন্ত্রণে কি কন্ট্রোল চলে এসেছে।
কতক্ষণ লাগলো আগুন কন্ট্রোল?
20 মিনিট, 15 থেকে 20 মিনিট।
বলছি, বাড়িতে কি ঘরে শর্ট সার্কিট হয়েছে, মানে এসি চলছিল তার মানে?
হ্যাঁ, এসি চলছিল। এখানে যারা স্টাফ আছে তারা বলছে যে এসি চলছিল, এসি থেকে লেগেছে। প্রথম যারা এখানে যারা সিকিউরিটি আছে তারা ঢুকেছিল।
ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাতনগরীর শোভাপুর এলাকায়।
আর এইভাবে দেখার দরকার নেই।
হ্যাঁ, এই সিচুয়েশন দেখা দরকার নেই, প্রোগ্রাম সিচুয়েশন ঠিক আছে। যা ভেতরে ঢুকো, ভেতরে ঢুকলে ভালো করতে হবে। তুমি এসে ঢুকো, অসুবিধা নেই।
ঘরে কেউ ছিল না?
হ্যাঁ, না, এই দেওয়ালে মারেনি অনুপম দা।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।